তোমার নামে মামলা দেবো।
শেষ, আমার একটা গুটুটি মুটুটি জামাই আসলে এটাও শেষ। আমার সংসারে কিছু নাই, আমার জামাইও নাই।
ভাই গো, তোমার পায়ে ধরি ভাই।
যেটা তালাক হেই বেডি এই এই
ও আমার জামাইটা লাদুস লুদুস আছিল, এখন শীতে আমার ওই জামাই ছাড়া চলবো না
ভাই বিয়াই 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 বিয়াই
এই বিয়াই
ভাই। ও সোনা, তোমার ছাড়া বাঁচবো না সোনা। ও সোনা, তুমি আমার দাও সোনা।
এই আপনি শালির সরান। জীবনটা মিতা মিতা করলাম, কাম করতে করতে কাম আর ফুরায় না। এমুরা ঘুরা এমুরা চাই দেখি আরেক কাম পড়ে রয়েছে, এমুরার কাম শেষ দেয় এমুরা চাই দেখি আরেক কাম পড়ে রয়েছে। খালি কামই করার লাগে, কাম করতে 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 মানজার হাড় গুনা ক্ষয় গেল গা।
এই যে আপা শুনো, আমার আবার কি হইব?
তোর আবার কি হয়েছে? এক মায়ের পেটে দুইটা বোন, তুই ছোট আমি বড়। এই যে বোন এত বেড়া বেড়া করে, একটা কামে কি হাত দেন যায় না? হাত কি লুলা হয়েছে না লুলার বাতাস লাগছে?
লুলাও হয় নাই, লুলার বাতাসও লাগে নাই। তুমি যে রাতের বেলা জামাই নিয়ে হইয়া থাকো, আমি যে শীতের মধ্যে একলা কষ্ট করি, তোমার কেন চোখে বাজে না?
এই কথাবার্তা সামাল দিয়া কবি, জামাই তো ধইরা দিছিলাম, জামাইয়ের ভাত খাইলা না কে, তালাক তো থয়ে পড়লা কে?
তালাক তো আমি দেই নাই, তালাক তোমার জামাই আমার জোর করে দেওয়া হইছে।
আমার জামাই জোর করে দেওয়া হয়েছে না, তুই কইলি নিয়ানজালি ভাঙ্গা অসল, কামাই করে না, নিশা করে, অন্য ছেলে নিয়ে ফষ্টি নষ্টি করে। হেন না আমার জামাইয়ের কাছে কইছস, তোর কান্দা দেখে পরে তোর লগে যায়। আচ্ছা তুই যে তালাকটা দিছস, সেইটা কি আমার জামাই দিছে না তুই দিছস?
আমি দিছি।
হ্যাঁ তাহলে আমার জামাইয়ের নামটা কসকে জানাতে বাইরে একটা সোজা বানাইলাম।
নাম তো হইবই। তোমার লাগে যখন তোমার জামাইয়ের ঝগড়া লাগে তখন না কত কথা কও, কয়বার না বাপের বাড়ি গেছি লাগা।
হ্যাঁ গেছিলাম গা।
হ্যাঁ, তা আমার জামাইয়ের লাগে ঝগড়া লাগছে কত কিছুই কইছি, তাই বলে তোমার জামাইকে এই শীতের মধ্যে আমার তালাক দেওয়াইতে পারে?
এই যে হন, আমার জামাইয়ের লগে ঝগড়া হইছে, মারামারি হইছে, কামড়া কামড়ি হইছে, বাইতে গেছি, জামাই গেছে আয়া পড়ছি। তোর জামাই যে বাইতে কয়বার নিবাস তুই গেছস? তুই কইলি ওর ভাতেই খামু না, তাহলে ভাত খাবি না ছাইরা দিছস, সে না আমার জামাইয়ের দোষটা দেশকে।
জামু কি লেগে? সব যাও, তোমার জামাইয়েরই দোষ, তোমার জামাইয়েরই তো দোষ।
কে আমার জামাই কি করছে? কি কারণে?
তোমার জামাই আবার কান একদম নোলা বানাই দিছে।
ও দুষ করো তুমি এখন সম্পূর্ণ দোষ আমার জামাইয়ের উপরে দিতেছস। আর ওই গাইসা বানর আজকে আইতাছি খারা, তোরে কি কইছিলাম যে বানর মহিলাটা ছাড়াইয়া নিয়ে আয়? আমি তো ওরে চিনি।
দেহ আপা, আমার লগে এত ফাল পারো না। তোমার জামাই রেখো, যে জামাই আমার তালাক দেওয়াইছে সেই জামাই আমার আইনা দিতে। আমার এই শীত আমার জামাই চাই, জামাই ছাড়া আমি এক মিনিটও থাকতে পারবো না।
জামাই ছাড়া থাকা হারবি না। হ্যাঁ তখন জামাই ছাড়লি কে? জামাই কোন কোন কারণে ছাড়ছিলি? অন্য বেটার মুখ দেখে তখন আর ওই জামাই মজা লাগে না, তাই না?
অন্য বেটার মুখই তো দেখছি, তোমার জামাইয়ের মুখ দেখছিলাম, তোমার জামাই আমার যা বুঝাইছে তাই বুঝছিলাম।
হাই হাই গো, কি অলক্ষণী কথা কইতাছ। ওই বানর, বানর কনে গেলি?
এ বানর কনে গেলি? তোমার জামাই আমার না করলে কি আমি শীতের মধ্যে জীবনে জামাই ছাড়তাম? শীতের মধ্যে এত কষ্ট, হায় রে হায় শীত পড়ছে, তাড়াতাড়ি দুলাভাইরে কয় আমার জামাই এনে দিবার কও। রাগারাগি করিয়া যাই করে রাতের বেলা কি সুন্দর জড়াই ধরে ওম দিত আমারে, তাড়াতাড়ি আমার জামাই এনে দিতে কও। জামাই ছাড়া আমি একদিন কি এক রাত থাকবো না।
আলিরা দুই বোনে বাড়িতে কিবা উলালি লাগাইছে তুই তাই রে চলা থাকো লাগাবার দৌড়ারে হাত নিকো দলা এই এলাকায় থাকো না মনে কর দুজনে মাইক জুড়ে দেলইছে।
মনটাই কয় কিভাবে হুনা যায় বাইতে বাইতে মনে করে আট লাগছে।
মনটাই কি কয়, মনটাই কি কয়? হ্যাঁ ওই বানো তোর কি কইছে হাইঙ্কা মাত বুড়ি কয় তোর শালি আমার ঘরে আন
এই ওই তোর বোনের এত খেমা দোষের কিছু নাকি আমি জামাই রাখবো না দুলাভাই যে ভাই করে পারেন হেবা করে সারা করে দেন কিছু নাকি।
খেবা দশে কি লেগা দেখামু? আমরা দুজনে এবা করে হুইয়া থাকি, ও জামাই নিয়ে হেবা করে হুইয়া থাকবো।
হ্যাঁ না
এবা করে না হুইবা পারলে ও যেমনি ওই জামাই দরকার, ওই যে জামাই তালাক দিছে ওই জামাই আইনা দিবার কইতাছে।
ওই খাচ্ছে নিয়ে খেমা দোষ দিলে আমি এই জামাইয়ের বগলে থাকবো না, এই জামাইয়ের লগে বোমরা বোমরা গন্ধ করে আমার এই জামার দরকার নাই, আমি অন্য হানে বিয়া বমু, আমার সারা করে দেন, সারা করে দেবেন খেমা দোষ করে দেবেন।
তোমারে দেখা বিলে জামাই চাচ্ছে, তোমার কান পড়াতে বিলে জামাই চাচ্ছে,
ও শালি রে এবার চলাতে দেবো কনে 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 হান্দেছে, হ্যাঁ ঘরে হান্দেছে হাত জানি কোনটার এই হালি রে বাড়তে না আমি পাগল হয়ে গেছি গা।
কারে ঘরে হান্দাইছে। জামাই ছাড়া একটাই তো এক সেকেন্ডও থাকা হারবা না।
হ্যাঁ বইয়ের বইয়ের বুনতে নি বাড়তে আনে না কেউ।
তো কুরকুরাইয়া কামড়ায়, কামড়াই দিকে তুই বাইতে আনছ।
ওই বেশি করে কর করা বানা বুঝছা
আমি হারাটা দিন কাম করে বাড়ি, তোর শালি একটা কামে হাত দেয় না। আমি কর বান্দি, হ্যাঁ ওরে বাইতে থেকে বাইর কর, তুই ডালে তোরে বাইর করে দিমু বানর।
তোমার বোনের নাকি আমি
আমার কোনো বোন মন নাই।
আজকে আজকে চলা মলা নিয়ে যাবো কোনটা থেকে কোনটা নেবো। হ্যাঁ তোর বোনের আজকে আমি লাগাম নু। হ্যাঁ আরে বাইরে খেতাম আজকে খাচ্ছুনি রে
এই সালাদে বাড়ি দিলে বাড়ি রাখবো, মোটা গুনা থয়ে ছোট্ট গুনা নিয়ে যাইতাছ।
এইটা দিলে বাড়ি কুলাবার পারবো না একটা বার করে।
তোমার শালি বড়টা পছন্দ করে, ছোটটা পছন্দ করে না, বুঝো নাই?
হাই রে এই রে পারতাছি না রে মনে কর।
পারবা কিবা কইরা যদি এই শালি বাড়িতে থেকে না বের করে পারো, তোর সংসার তুই আমি যামগা। রাইতে কিবা করে হইয়া থাকি তোর শালিয়ে নজর দেয়।
তোমারই তো বোন, হ্যাঁ তোমার বোনের নজর দেয় কি করে আমি দেখা কহামো।
আমার কোনো বোন নাই, বোন তোরই এখন বানর।
আমারই বোন, আমারই হালি, আমার বোন হয়, হ্যাঁ তোর বোন।
হ তুই বিলে কান পরা দিয়া দিয়া ওরে সারাইছস, এখন তোরে দেখো জামাই চাচ্ছে, এখন তুই তো আমার লগে হস, ওর লগে তো হস না, এখন ওই জামাই চাই।
হ্যাঁ এই যে কান বড়াই যে চলাতা ছাড়া মু চলাতা ছাড়াইলে তাই তো ঠিক হয়ে যাবো। কি মনে করছে?
এখন যদি যায় সত্যি কথা না কইবার পারস, তোরে কার মধ্যে সির মস্কা হই।
হ্যাঁ আচ্ছা নো দেখি আমারও কামড় তো ছিড়বি তুই কি? এই বাইরা, এই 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 খাচ্ছ রে বাইরা মারিস কে আরে তোমার বাবা না জানি খাচ্ছি বারবার কি করবো?
কে মারা মুখে লেগে কি হইছে? মারো কি লেগে তুমি?
এই খাচ্ছ রে বারবার কি করবো?
হ্যাঁ মারবো।
বউ জামাই ছাইড়া দেবা গেছে না, তারপর দুই বেলি যায় দুলাভাই যাবা করে ছাড়াই দেওয়া। হ্যাঁ
দেখো দুলা ভাই, আবার টলে গেল মিছা কথা কও না, তুমি কিন্তু আমার জামাই ছাড়াইছো।
আমি একটা কথা কই, আমি যদি আমার জামাই সংসার কইরা খাই, মাইনষে আমার যতই কান পড়া দেখ, আমি সার মুখে কোন কারণে সারমু, কোন স্বার্থে সারছো, কোন লুবে সারছো সেটা কর।
হ্যাঁ
বারে বারে কয় আবার যদি ছাড়া করে না দেন তাহলে তো মনে করে মুখ দেখা কথা কইছে, তাই আমি ছাড়া করে দিছি।
দেখো দুলা ভাই, বেশি মিথ্যা কথা কইলে কিন্তু।
এই যে চলা তো বাইরে আমি তো খালি ছাড়া করেছি।
এখন আমার জামাই লাগবে দেখা, দুই জামাই বউ আমার লগে এমন করতেছ। তুমি আমার বোনরে ছাইরা দিয়া দেখো, একলা একলা শীতের মধ্যে থাকতে কত কষ্ট হয়।
চিন্তা করছা? হ্যাঁ চিন্তা করছা কথার ছাই শুনছা? ওই আমি তোর হান্তা এনে দেবো কোন দিকে?
যেমনে জামাই ছাড়াইছো হেমনে আইনা দিবা।
হেমনে এনে দেবো।
এই দেখো শুনো,
কি
তুই আর আমার আফা কইস না, তোর মুখে আফা ডাকুন বাঁচাই না, সামার সামার লাগে।
তোমার তাহলে শুনো,
তুই আর আমার আফা কবি না, আমার কোনো মায়ের পেটের বোন নাই।
নিজে জানিস আমার হেটা কইব না, তোমার জামাইরে কও।
বলো কিন্তু সিরা লামু, সিরা কিন্তু লামু, সিরা কিন্তু লামু।
মারো মারো, বেশি করে মারো। হয় তোমার জামাইরে আমার জামাই এনে দিতে কয়, না তোমার জামাই আমার দিয়া দাও।
চিন্তা করছা?
তাও একলা থাকতে পারবো না শীতের মধ্যে।
হ্যাঁ ওর চিন্তা করছা সাহস কত? হ্যাঁ ওর বোনের হয় গরিব তোর তো সাহস কম না।
খালি মারা দাও, তোমার নামে মামলা দেবো।
আমার সব শেষ, আমার একটা জুটুটি মুটুটি জামাই আসল এটাও শেষ।
আমার সংসারে কিছু নাই, আমার জামাইও নাই। বাড়া তো জ্বালা কি বুঝছি, তুই আমার বোনের বিয়া করবি নাকি ওর জামাই ছাইড়া আমার বাড়িতে আসছিস, একটা পোলাহান পর্যন্ত তুই নেস না। তুই সংসারে কি কষ্ট কইরা দিছস, কি উদ্যোগ করছস তুই?
কি একটা মন্ডায় কয়, মন্ডায় কয় দৌড়ার আর বাইরে নয় আর হাবর লাগাই।
আমি থাকবো না, বাড়িতে থেকে যাবো না।
ভাই মনে করে হ্যাঁ হাত তুই নিজের নো নো তোর জামাই এনে দে নই নো যাই জামাই বের নেবো।
খবরদার গায়ে মারি দিলে মামলা দেবো। কনে নেবো জামাই ভাই? আমি যাবো কি লাগে? তুমি আমার জামাই এনে দাও।
তুমি রিকোয়েস্ট করে তোমার জামাই রে কিবা করে মানা বাইরে তুমি বুঝো, আমি কহাম না। হ্যাঁ বারে বারে সাইরে বানিয়ে খাবার ধরছিলে, আমি বারে বারে না করছি।
ও এখন সব দোষ আমার, নিজে বুদ্ধি দিয়ে আমার ছাড়াইলা, জামাই লগে না দূরে কথা তর্ক কি হইছিল আমার?
তোমার তো দোষ, তুমি বারে বারে কইছো যে দুলাভাই জামাই আমার পছন্দ না, পোষা না, তুমি যে বাগের বড় সারা করে দাও, এই সঙ্গে বুঝাইছা আমি আমি আমার দোষ না যাই
জামাই পছন্দ হোক না হোক, রাতে তো বুকালে হবার পারে, অঙ্গ লাগে।
না যাই এখন জামাই আইনা দে। যত যত দোষ আমারই। হ্যাঁ বুইনে জামাই গো খালি দোষ হয়, বুইনে জামাইরে কি দোষ করবে?
দোষ তো তোমারই হইব। তুমি কি লাগে আমার জামাই ছাড়াইলা? দেখতে তো সামনে শীত,
কেন শোনে মিয়া নাড়ি না তোর হালি না কোন যাস?
হ্যাঁ আরে ভাই কই না, বিরাট একটা ঝামেলা আছি। এই হালিটারে বিয়া দিছিলাম বুঝছাও, এই হালি মনে করে যে সেদিনকে জামাই ঘষি ঘষি নাকচাল কয় বা করে বা করে হ্যান করে ত্যান করে, আমি যেবা করে বলেন সারা করে দিতেছি, সারা করে দিছি।
হ্যাঁ
এখন আমার জামাইয়ের দরকার, আমার জামাই এনে দাও।
ও বাজে করবো না, শীত পড়ছে এখন মনে কর যে অন্যরকম হয়ে গেছে গা, বোঝো নাই?
বুঝছি
এই জন্য তো আমার দরকার।
শীতের বুক শুনো, জামাইয়ের বুকের লগে বুকটা ঠেকলে একদম শরীর গরম হয়ে যায়।
আমি যে কি একটা ঝামেলায় ভুগছি রে ভাই।
ইস, আমি দেখি একটু ঠেক দেখি ঠেকেনি, ওম ধরে নাহি।
এই
তুই কি আর জামাই
আর না হলে ওমটা তো মনে কর যে আঙ্গ কাছে আছে, কমার বিষয় আছে না ভাই।
গাঁজা খায়
ওম আবার
আরে বাইরে
খায় শরীর সেই দিছে, এখন তোমার শরীর অমাইবো না।
গাঁজা খাইলে শরীরে সার আছে, একদিন ওম নিয়া দেহ দেহ নি কিরম ওমটা আছে শরীরে। কি ভাই ঠিক আছে না?
একবারে পাতলা ছড়া বাইরে না, আর গোর চামড়া উঠে হলাম ফালতু কথা করতে কামাব না।
কে ভাই এই শীতের সিজনে যদি তুমি যেভাবে হালি নিয়ে যেতে চাও, তোমার যদি আড়াল হয়ে যদি আর খালি ওম নিবার যায়, সেখানে মানুষের মান থাকবো।
মান সম্মান ঠাকুরের তো জামাই বলে নিয়ে গেতেছি, দিয়া থিয়ে হি জামাইয়ের কাছে,
ও জামার কাছে দিয়াইবা, যে জামাই তালাক দিছে সেই জামার কাছে,
সেই জায়গাতে তো নিয়ে গেতেছি, তাছাড়া কার কাছে নিয়ে যাবো
হেডার কাছে আর নিব না, দেওয়া অন্য অন্য দেওয়া যায় কিনা সেই চিন্তা ভাবনা করো।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আগে যাই দেখে নই, তারপরে দেখি অন্য মানুষ চিন্তা যদি করে না সেরকম করবো নি। নাও
কি ভাবি ঘুরে ঘুরে হের কাছে যাবেন?
বেশি পেশাল মারেন না, সে জামাই চিন্তায় মাথা একদম নষ্ট হয়ে গেছে গা।
উফ রে
হায় হায় রে, জামাই যদি পান তখন তার মাথা নষ্ট হবো না, তাকে হবো। হ্যাঁ
ভাই তুই আমার এক কথা গা মনে কর আবার তোরা থাবুর মেরে ধর মেজাজ চড়া জামাই ছাড়া কদিন থাকে জানিস কি?
কদিন ধরে এসেছে?
এই 2-3 মাস
এই 3 মাসে পাগল গেছে, মাসে কত বিদেশ যাওয়া থাকে হে না পাগল না।
বাইতে বাইক বিদেশ যায় 3 বছর 5 বছর ওরা তো তুলনা না। জামাই
ওভার নরমাল ভাই না, আমি না।
ও ওই যে কইছে না যে এক জামাই যা পার হয়ে আর এক জামাই যায়, তাহলে হেলাম বিয়ে বানিয়ে গায়ে খাবার ধরে, বুঝছো কি?
শীতের মধ্যে জামাই দরকার তাড়াতাড়ি এখন নো
যাও এই জামাই নেবো না, যাও বা।
এই দাদা দুলা ভাই শুনো, তুমি যদি এই শীতে মাঝে মধ্যে আমার একটু কম দিতা তাইলে কি আমার ওই জামাইয়ের দরকার ছিল?
কাও ওই খাত্তনি তুই যে লাগাস তোর বোনের যদি খালি তোর বগলে কথা কইতি দে তাই তো সন্দেহ কর, আর তো অন্দর উস্তাদ ওম তো তোমার খেরের ভালো তো তোমার করে দেবো।
আপা জানবো কি লেগা? রাইতে আপার ওম দিয়া পরে মাঝ রাইতে আমার কাছে যাইবা, যাই একটু ওম দিয়া আবার আপার কাছে আইবা করবা।
তুই তো আমার মনে করে তোর বুঝি না, তোর মার খিলাবি আহাই দেই।
তাড়াতাড়ি আমার জামাই এনে দাও।
বোমা, বোমা,
হ্যাঁ আব্বা কি কন?
আমি বাজারে যাইতাছি, কি কি লাগবো কয়ে দাও।
আব্বা কিছুই লাগবো না, শুধু চারটা কাঁচামরিচ নিয়ে আসেন।
আচ্ছা হলো বৌমা, তুমি তো সবই জানো, আমার পোলাটার আরেকখানে বিয়া করাইছিলাম, তারপরে তালাক দিয়া দিল, আমার পোলার ছাইরা দিল দেখে পরে গোল তোমারে আনছি নাকি?
হ্যাঁ হ্যাঁ আব্বা, হ্যাঁ হ্যাঁ জানি তো।
সব তো জানো। আমার কথা হলো আমার একটা মাত্রই পোলা, এই পোলাটারে আদর যত্ন করে কোনো সময় কম করবা না।
আব্বা যে কি কর না, এটা কি আর কম করা যায়? কম তো আর করি না, ভালোই করি।
ভালোই তো করো, এই জন্য তো তোমার বারে বারে আমি বুঝাই যে বৌমা আমার পোলাটা একের পোলা, আমার পোলারে ঠিক মতো আদর যত্ন করবা, একটু ভালোবাসাটা বেশি দিবে, ও আবার ভালোবাসার পাগল।
না আব্বা, আমি মনে করেন আমিও মনের মতো আপনার পোলারে পাইছি, খুব ভালো পোলা, যা কই তাই শুনে, খুব ভদ্র।
শুনবো না কে, আগে যে স্যাক খাইছে, ওই যে একটা বোন ছিলাম, বউটা তো হুটকি মাছের নাগাল, আর ব্যবহার কি সামারের নাগাল, আর তুমি হলো নাতুস গোতাস, আমার পোলাও নাতুস গোতাস, মনে করো দুইজনের নাগে মিলছে ভালো। আমার এই জন্য পোলাটারে ঠিক মতো আদর যত্ন ভালোবাসা দিও।
আচ্ছা আব্বা, ওই যে আমার যে আগের জামাই আছিল না, ওই জামাইরে তো আমি একবার দেখবারই পারছিলাম না, আমি একটু ভালোবাসিও নাই, এর লেগে তো সব ভালোবাসা আপনার পোলারেই দিতেছি।
ঠিকই কইছা বৌমা, ভালোবাসা এমন একটা জিনিস, মনে করো ওরা গার্তিক নাই, বুঝছাও? ঠিক মতো আমার পোলাটারে ভালোবাসো।
আচ্ছা আব্বা ঠিক আছে, সব কথাই শুনলাম। সমস্যা হয়েছে আব্বা, খাইয়া গেছেন কি চারটা?
হ্যাঁ আমি তো খাইছি খাইছি, পোলাই কো।
আপনার পোলাই যে কই গেল আমার কাছে কিছু কয় নাই তো।
আচ্ছা ঠিক আছে, পোলাই পাই তাহলে ঠিক মতো খাবার দিও, আমি তাহলে বাজার করে আসি নাকি? খালি কাঁচা মুছি আনবো।
আচ্ছা ঠিক আছে আব্বা। হ্যাঁ চারটা কাঁচামরিচ হইলেই। আচ্ছা না আব্বা, আমার লাগে কিছু আনলো ঝালমুড়ি খাই আব্বা, যদি পারেন নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, তোমার নাকি কিছু আনবো রাখবো বৌমা? তুমি আবার তো ঝালমুড়ি খাও। ও গেদাও না দেয়, আবার আমারও না দেয়। আচ্ছা মা, বাই থেকো। আচ্ছা।
আচ্ছা আব্বা। কি কয় যে আব্বাই, পোলারে বলে ভালোবাসতাম, পোলারে কি কম ভালোবাসি? বাপ হইয়া যদি ভালোবাসার কথা কয় আর কি কমু, বুঝছি কোন ভালোবাসার কথা কইছে, মানে পোলার সব কথাবার্তা শোনার লাগে। যাই আমি রান্নাটা চড়াই দিই।
ও দুলা ভাই, আরে বাতাসে আমি যে হিটকা লাগিয়ে গেলাম, জামাইয়ের বুকলে তাড়াতাড়ি লয়ে চলো।
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন বিয়াই?
কেরা বিয়াই না কিরো আছেন?
হ্যাঁ বিয়াই, এ তো আল্লাহ রাখছে ভালো, খুব একটা ভালো না আর কি।
দাদা ভালো আছো?
এই এই মেয়ে আংলাগে কিনে গেছেন?
ভাই এখন আইসি আপনি এলাকায় মনে করেন এত জামাই সাল, হে জামাই নিয়ে এখন খেবা তো যান, ওই জামাই এনে দেন লাগবো।
হ্যাঁ এলাকাতে ভালো লাগে বেরো, এলাকাতে ভালো লাগে বেরো।
হ্যাঁ ভালো বেরে মু
কে গো ভাই?
হ্যাঁ বেরো।
কে ভাই রাগ করেন কে ভাই?
এলাকার মানুষ তোমার হালি একবার খাইয়া গেছে, এলাকাতে তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো।
এই শালি আমারে দোষ দেয়, কয়তো দুলাভাই নিয়ে আমি ছেড়ে দিছি, বারে বারে খেবা তো চললা ভাই ছেড়ে দেবেন নিগে, বাদ দেবেন নিগে।
ও দুলাবানে ছেড়ে দিছেন?
আমি ইচ্ছা কথা কইতে বলিস এখন।
আমার দুলাবানকে
আরে না ফালতু কথা না, আমার দল কথা কাউ কিছু নিকে।
হ্যাঁ রাজু ভাই যদি দেখে তুমি এই বাড়িতে নিয়ে যাও, তোমার বাইরে গড় চামড়া উঠে যাবো, মনে রাখবা।
হ্যাঁ আমার জামার ওটা আমার তার দোষ না, এইটার দোষ, ব্যাখ্যানি দোষ।
কার দোষ? হ্যাঁ তোমারই তো দোষ, ব্যাগ দোষ পুরুষ মানুষের।
এটা কেন কইছে আমার দোষ?
হ্যাঁ হ্যাঁ তোমার দোষই তো, তোমার কারণে বলে তোমার হালি পড়ে গেছে গা।
আমার হালি কি আমার বউ আমার দোষ? এটা কেন কইলো?
তুমি এটা করে হবা।
ভাই তুমি তুমি আমার দেওয়ার ছিলা।
ভাই কো না, আর ভাই কো না, আর ভাই আর সই না কেমন তোমার এটা অনেকের লেনদেন সব শেষ
শোনো, এক সময় অনেক ইয়ার্কি ফাজলামি করছে ভাই।
ভাই।
হ্যাঁ
ভাই গো, তোমার পায়ে ধরি ভাই।
যেটা তালাক হেই বেডি এই হ্যাঁ
ও আমার জামিনের লাদুস লুতুস আছিল, এখন শীতে আমার ওই জামাই ছাড়া চলবো না
ভাই বিয়াই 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 বিয়াই
এই ভাই
ভাই।
এই ঢুকা কই
ভাই অনুরোধ করে কই ভাই, অনুরোধ করে কই ভাই, যদি মান সম্মান রাখবার চান এই গ্রাম থেকে তাড়াতাড়ি ভাগেন।
ওই বেতে নন যাই ঢুকা। আর মান সম্মান তো গেছে গে, মান সম্মান গে আছে ভাই গো। এই হালিটারে এখন এই বেতে পোষাই দিয়ে হালিবার আমি ঢুকে বাঁচি জীবনে আর কোনদিন হালি হুলির দায়িত্ব নিব না।
এই বিয়াই আমার স্বাস্থ্য ভাই কি হ্যান্ডসাম কম আসলো, শরীরে গরিলে শরীরে কালারে সব দিকে ফিরেস।
আরে ভাই আমি হলাম আমার বড় বোনের জামাই, ওর জামাইটা পছন্দ করি তো আমি বিয়াটা দেওয়া হয়েছি যে জামাই তোমায় ভালোই আছে। এই শালের কাজ তো নিয়ে পছন্দ করে না।
এই পছন্দ করে না তারা আবার আইছে কি নিকে?
ওই শীত পড়ছে এখন জামাই ছাড়া থাকাবো না।
ও জামাই ছাড়া থাকা আমার তাই না?
হ্যাঁ গরমের মধ্যে বিয়া বৈশাল মনে করছে যে গরম মানে সারা বছরই থাকবো।
যাও ওই বাড়িতে যাবা না যাও।
হ্যাঁ
হ্যাঁ পাওয়ার থাকবো আজকে মন দেখো বিয়াই।
আর ভাই যদি পাও না থাকে তাহলে হালির নিগান পাও ছাড়াই থাকো না নাও দেখি খাচ্ছেন।
যাও যাও হাল্লা ও বাড়িতে আমার ভাই বিয়া করছে, আর মুট টাকাটা দেখে বাইরে গিয়ে করে ছাড়াবো ভাবি আমার।
হ্যাঁ রাজু ভাইরা বাচ্চাছেন না? রাজু ভাইরা কি বাচ্চাছেন না? ও ভাইরা ভাই, এই যে আমি আপনার বড় ভাইরা।
সোনা, ও সোনা, দেখো তোমার বউ আইছে, শরীরে ওম ধরাই নিয়ে আইছি।
শোনা
আহো কই তুমি, আহো।
এই যে আহেন আমরা মানুষ, আপনি যারা
কে? আমি যাই মন চায়। হ্যাঁ আপনারা কেন আসছেন বলেন?
আমি এই বাড়ির বউ।
এইটা আমার হালি, এইবারে পোলার বউ বুঝছেন?
তা আমি কেডা? আমিও তো এবারই পোলার বউ।
এই আবার কয় কি বেড়ি? হ্যাঁ
এ বউ মানে আবার বিয়ে করছো?
জি আপনারা তালাক দেওয়ার দুই
কেন বিয়ে করছে?
আমার কি হইল রে? এই অমালা জামাই আমি কই?
ওই যে কইছে না মাসে ভালো খাইতে সুখে গিলা, সুখে খাইতে দুঃখে গিলা।
হাই হাই রে।
ও সোনা, ও সোনা, তোমারে ছাড়া বাঁচবো না সোনা। ও সোনা, তুমি আমারে দাও সোনা।
এই এই আপনি শালির সরান।
বাইরা
তোমাদের পায়ে পড়ে।
হ্যাঁ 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 কুসা মুরগির গন্ধ তো নাকি?
বাইরা বাইরা শুনেন, এই যে বাইরা
হ্যাঁ কি আমরা তুমি কেমন একটা সরমার মুখিসের বাইরা সর সর তুই দিকে সংসার করবে নিয়ে তালাক দিয়েছ করবে সংসার সংসার করবে না কেরা তুমি তালাক দিয়েছ মিয়া?
বাইরা আতাইতাছি মনে করেন ওই আমি বড় বউ, এই যে চলা নিয়ে আইছি, খালি আমার দোষ। হ্যাঁ আমার কি দোষ? আমি তো বুঝাইছিলাম এটুকু। হালার কথা জানা খালা কি মিশা কথা কয়, ওই শালিও মিশা কথা কয়, শালাই মিশা কথা কয়।
আমি মিছা কথা কই? তোমার কারণে আমার বউ গেছে গা, তোমার পাল্লায় পড়ে বউ আমারে তালাক দিছে। আমি কম ভালোবাসছিলাম?
ও খালি আমার দোষ, আমার পাল্লায় পড়ে গেছে না, থাকবো না এটুকু কইলো।
হ্যাঁ ওহান আমার কাছ থেকে আরে আন থাকা তুলা ভাই নিয়ে তালাক দিছ, তালাক দেওয়ার যে টেহাটা 1.5 লাখ আপনি তো গুনছেন, কেরা গুনছে? কেরা গুনছে?
ভাই এখন মনে করেন যে 1.5 লাখ 2 লাখ বুঝি না, শীতে বোধ আসলে জামাই ছাড়া থাকবো না।
হ্যাঁ কেরা শীতের ওর যদি এই চিন্তায় থাকতো যে গরমের মধ্যে জামাইটা তালাক দিলাম, শীতের মধ্যে জামাই নাকবো, তাহলে তালাকটা কিনে দিল?
আমার বাচ্চা মনে আমার পাগল বানিয়ে হালাইছে। আমি তোমাকে বুঝাইছিলাম, বুঝতে পারলো না।
এই যে তালাকের কম্বল এই যে কিনে হালাইছি, ল্যাপ এই যে তুই সব আর কিছু লাগে নাকি রে? যা শালি যা, দুলাভাই না সংসার কর।
আমার এটা বিদেশি কম্বল কিনে দাও দুলাভাই।
তোমার আর বিদেশি কম্বল গাইতে থাকে না গো, ওটা জামাইয়ের সম্বল আর বাবা না।
এই যে শুনেন, এই যে আপনি ওনার দুলাভাই লাগেন না, তো শালির বিয়েই করালাম, সমস্যা কি?
হ্যাঁ এই যে পাইলে আর হাঙ্কি সারে হেলাম একবারে ফাঁসল মহিলা জানি কোনটা।
ওরে এত কথা কারে খাচ্ছ না, এত কথা আব্বা কোনে গেছে?
হ্যাঁ
আব্বা এলে তো জুতা দেয়া বাইরে যাবো।
আপা বাজারে গেছে।
আব্বা গেছে কোনে?
এটা যাই গে, আও যাই, আও শিগগির।
দুলাভাই বিয়া করতে করতে আরো দুইটা করলে আমি ওর লগে থাকবো।
এ নাতি দিমু, নাতি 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 দিমু।
সাবধান, ও বিয়া কইরা ফেলাইছে, এখন আর চান্স নাই।
যারা সাইকে ছিল না, ওই যে টেরি পক্ষী যাও।
শোনা, বাসর রাতের কথা একবার মনে করো।
বাসর রাইতের কথা ভুইলা গেছে গা, বাসর তা ওটা কইরা ফেলাইছি আমি। বাদ দাও, বাদ দাও, আদা করে দাও, খাবার দাও আমারে।
কি কইলাই আমার বাসর করলো গো, আমি এখনো বিয়াই বইলাম।
এই ফেকা কান্দা বাদ দিয়ে শীতের চিন্তা যদি করো, এটা নিয়ে সংসার কর।
নো তোর জামাই জায়গায় আর যদি বিয়া দিয়ে হারে দিব, নাহলে ওরে একবারে বুকুন আনি বেচে দিমু।
ওগো ওগো, একটা সুযোগ দাও না।
আপনারা কেউ হালি হুলির দায়িত্ব নেন না ভাই, হালির দায়িত্ব নিয়ে কি একটা ঝামেলা করেন নাকি? মনে করেন যে ব্যাগ দোষান ঘুরে গেলে আমারই, আমি তো বলে সাইড দেবাইছি।
হ্যাঁ, আপনার তো সামনে তো তালাক দিয়েছে।
এই হালা দোষান বেশি করে।
এই যে।
ওরে বাবা।